আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। সেটা হলো কমন প্রবাদ বা প্রচলিত প্রবাদগুলি। যেমন পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, ইল গট ইল স্পেন্ট। অপচয় করো না, অভাব হবে না, ওয়েস্ট not want not. চাঁদেরও কলঙ্ক আছে, There is no unmixed good. একতায় উত্থান, বিভেদে পতন, United we stand, divided we fall. ইচ্ছা থাকলে উপায় হয়, Where there is will way there is way. ভদ্র হতে পয়সা লাগে না, Civility cost nothing. সত্য কখনো চাপা থাকে না, Twill truth will out. তোমরা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, তো সেই ক্ষেত্রে তোমরা নতুন নতুন ভিডিওগুলো পাবে। অন্য অন্য ভিডিও আছে গ্রামার পার্টের, গ্রামার গ্রামার পার্টের আর অন্য অন্য ভিডিওগুলো তোমরা পেতে পারো ইনশাল্লাহ। তো আমরা দেখি অন্য অন্য আরও কিছু ভিডিও তোমাদের জন্য রেখেছি, যেমন কমন প্রভার্বস, প্রেম অন্ধ, Love is blind. দুঃসংবাদ বাতাসের আগে যায়, আসলে দুঃসংবাদটা বাতাসের আগেই যায়। আর দুঃসংবাদ যত বেশি হয় তত দ্রুত ছড়ায়, এটা ছড়াইতে মানুষের প্রয়োজন হয় না। Bad news runs fast. ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকের শিশুই আগামী দিনের নেতা, ভবিষ্যৎ গায়ক, নায়ক, সব কিছু আজকের শিশুই। তাই সেটা ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। As the boy so the man. অভাবের স্বভাব নষ্ট, Necessity is no law. আসলে অভাবে পড়লে মানুষের অনেক সময় স্বভাবটা খারাপ হয়ে যায়। কষ্ট না করলে কেষ্ট মেলে না, No pains no gains. আসলে কষ্ট না করলে এই পৃথিবীতে কোনো কিছু সম্ভব নয়। শূন্য কলস বাজে বেশি, Empty vessels sound much. যে কলসে আসলে পানি থাকে না সেগুলো অবশ্যই বাজে বেশি, আর যে গাছে ফল থাকে না, পাতা থাকে না, সেই গাছও বেশি। আর মানুষেরও ঠিক এমনই। কয়লা ধুইলে ময়লা যায় না, Black will take no other hue. যার যে অভ্যাস সেটা থেকেই যায়, কয়লা ধোয় কিন্তু সারাংশ থেকেই যায়। চোর পালালে বুদ্ধি বাড়ে, After death comes the doctor. আসলে অনেক সময় এরকমই হয় ঘটনাটা। নুন আনতে পান্তা ফুরায়, After mirch comes mustard. সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়, A stitch in time saves nine. আসলে সময় কাজ সময় না করলে অসময় সেটা যে কত বড় হয়ে দাঁড়ায় সেটা ইতিহাস সাক্ষী। সময়ের কাজ সময় করতে হয়, অসময় করলে সেই কাজের ফলও হয় না, আর সেটার কোনো ধরনের ভালো ফলাফল নিয়ে বয়ে আসতেও পারে না। আয় বুঝে ব্যয় করো, আয় বুঝে ব্যয় করা, Cut according to your cloth, যতটুকু আয় তার ভিতরেই ব্যয় করা উচিত। কিন্তু এই কথাটা ইংরেজিদের, এই কথাটার বিরুদ্ধে ইয়া হওয়া উচিত, মানুষের ব্যয় বুঝে আয় করা উচিত। কিন্তু এখানে তারা আমাদেরকে শিখাইছে যতটুকু যে তোমরা আয় যা করবা তার ভিতরেই থাকবা, আর তারা কিন্তু এটার উল্টা চলে, তারা ব্যয় যেরকম ব্যয় যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী তারা আয় করে। তাহলে হয়তো আমাদের আমাদের সেই ব্রিটিশ আমল থেকে এই সেন্টেন্সটা আমাদের ভিতরে আছে, এখনও আছে। তো এটার বিরুদ্ধে থাকা, তাদের বাজেটটাও এটার বিরুদ্ধে, আমাদের বাজেটটা এটার মতো। আমাদের বাজেট আয় অনুযায়ী ব্যয় ব্যয় বাজেট হয়, আর তাদের বাজেটটা হয় যত টাকা ব্যয় হবে তার উপরে ডিপেন্ড করে বাজেট হয়। তো এটা থেকেও আমাদের বের হয়ে আসতে হবে। মানুষ মাত্রই ভুল, To err is human. আসলে মানুষ তো ভুল ভুল হয় নাকি ফেরেশতা শয়তানের, তো মানুষ যিনি তার ভুল হইতেই পারে। পান্না তাই কান্না, To err is human, to grasps are short. আসলে যখন পায় না তখন কয় যে সে খায় না, আসলে যে পায় নাই সেটা অনেক অনেক সময় বলতেও চায় না। অল্প বিদ্যা ভয়ঙ্করী, Little learning is a dangerous thing. যে আসলে অনেক সময় মানুষ অল্প পারার পরও এমন ভাব ধরে যেন সে সব পারে, সব বুঝে। এই শ্রেণীর মানুষ আমাদের সমাজেও অভাব নয়। তো সেটার ইংরেজি হলো অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো আসলে এখানে যেই প্রবাদগুলি রয়েছে, বাক্যগুলি, প্রবাদ বাক্য, সেগুলি বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিসিএস সকল ধরনের পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষা আসে এবং আমাদের স্পিকিংয়ের ক্ষেত্র, সেন্টেন্স বলার ক্ষেত্রে এটা আমাদেরকে কি ভাষাটাকে আরও সমৃদ্ধ করে তোলে, সংক্ষেপ করে তোলে এবং অল্প সময়ে বেশি কিছু প্রকাশ করতে সহযোগিতা করে। তো আমার এই চ্যানেলটি তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিনই এখানে ভিডিও আপলোড করছি এবং তোমরা চাইলেই এখান থেকে গ্রামারের অধিকাংশ অনেক বিষয় দিয়েছি, যেমন কমপ্লিটিং সেন্টেন্স আছে, রাইট ফর্ম ভার্ব আছে, তারপর can, could, may, might, shall, should, অনেক ব্যাপারে এখানে দেওয়া আছে, strong verb, C V, paragraph, letter, application. তো আশা করি তোমরা যদি চ্যানেলটি দেখো চ্যানেলটি দেখো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে তোমাদের প্রয়োজনীয় বিষয়গুলো ফিল আপ করতে পারো, ইংলিশে তোমরা ভালো ডেভেলপ করতে পারো, এই আশা আমি করতেই পারি। তো আজকে এই পর্যন্তই, হয়তো বেঁচে থাকলে কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।